জুলাই ২০২৪, পানি লাগবে পানি। জুলাই ২০২৫, রক্ত লাগবে রক্ত। এই দুইটা বছর কেমন যেন অভিশপ্তর মতো, কতগুলা মানুষের জীবন গেল, কিছু বলার মতো ভাষা নাই। এর ভিতরে যখন বাচ্চাগুলো কষ্টের ভিতরে ধড়ফড় করতেছিল, কিছু ব্যবসায়ী 2 লিটার পানির দাম 600 টাকা চাইছে, 600 টাকা বিক্রি করতেছে। আমি ঘৃণা করি ওইসব ব্যবসায়ীদের। একটা মানুষের জীবনের চাইতে পানির মূল্য কখনো বেশি হইতে পারে না। আপনি মরার পরে আপনি ওই টাকা নিয়ে কবরে যাইতে পারবেন না। এই সাদা কাপড়টা যখন আপনাকে পরাবে, এই সাদা কাপড়ের কোনো পকেট থাকবে না, না আপনি নিয়ে যাইতে পারবেন কোনো টাকা, না নিয়ে যেতে পারবেন কোনো বাড়ি গাড়ি। একটা পানির বোতল যদি 600 টাকা হয়, তাহলে আপনার মান সত্যবোধ বিবেক আপনার ভিতর থেকে হারিয়ে গেছে। আপনি মুনাফেকের ভিতরে নাম লেখাইছেন। আপনি যদি শিক্ষাবোধ থাকতো, তখন আপনি এটাই বলতেন, এগুলো আমারই বাচ্চা, পানিগুলো এমনিতে নিয়ে যান, তারপর বাচ্চাদেরকে একটু সুস্থ করেন। আর আপনারা একটা পানির বোতল 600 টাকা চাইছেন, ঘৃণা হয় আপনাদের মতো ব্যবসায়ীদেরকে, যারা ব্যবসার নামে মানুষের থেকে লুটে পুটে খায়।